অনেক রকমের রেসিপির নাম শুনেছি, অনেক রকম রেসিপি বানিয়েওছি এর আগে। চিতল মাছের মুইঠা তো সবাই খেয়েছে, কিন্তু কাঁচকলা দিয়ে কি মুইঠা কখনো খেয়েছো? আজকে আমি সেই রেসিপি শেয়ার করছি তোমাদের সাথে। আসসালামু আলাইকুম, welcome to বাঙালি রান্নাঘর। আবারও আমার চ্যানেলে তোমাদের স্বাগত। চলে এসেছে একটা একেবারে নতুন ও ইউনিক রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে আছে কাঁচকলা দিয়ে মুইঠা কী করে বানাতে হয়। আমি এটা সম্পূর্ণ নিজে থেকে বানিয়েছি, কারো কপি করিনি। আমার যত রান্নার রেসিপি তোমরা দেখেছ সমস্ত রান্না আমি নিজে থেকে বানিয়েছি এবং তার বেশিরভাগ রান্না আমার মা বানিয়েছে, তো এগুলো কারো থেকে কপি করা নয়। দেখো, প্রথমেই কলাটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে সেদ্ধ করতে হবে, আর তারপরে আমি একটা ছুরি দিয়ে এরকম করে ছোট ছোট করে টুকরো করে নিলাম। তারপরে খোসাটা ছাড়িয়ে একটু স্ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করার পরে এখানে আরও কিছু উপকরণ আমাকে মেশাতে হবে। আগে ভালো করে ম্যাশ করে নিব, তারপরে আমি এখানে কিছু উপকরণ মিশিয়ে দেব, যেগুলো হচ্ছে প্রথমে আমি দিয়েছিলাম হচ্ছে এখানে কালো জিরা 1 চামচের মতো, আর এখানে আমি লবণ দিয়েছি স্বাদ মতো, পেঁয়াজ দিয়েছি কুচোনো, আর একটু কালারের জন্য হলুদ দিয়ে দিলাম। তারপর এখানে আমি দিচ্ছি একটু চিলি ফ্লেক্স আর অল্প একটু বেসন। বাইন্ডিংয়ের জন্য এখানে বেসনটা অবশ্যই প্রয়োজন হবে, তবে এখানে শুধুমাত্র কলা দিয়ে এটা বানাতে গেলে হয়তো ভাজার সময় ছাড়িয়ে যেতে পারে, তাই যাতে এটা খুলে না যায় সেই জন্য বাইন্ডিংটা যাতে ঠিকঠাক হয় তাই বেসনটা অ্যাড করলাম। হাতে একটু সরিষার তেল মেখে নিয়েছি, আর এখান থেকে ছোট ছোট করে একটু করে ডো নিচ্ছি আর হাত দিয়ে এইভাবে চেপে নিলাম। এইভাবে হাতগুলো মুঠো করে বড়াটা বানিয়ে নিতে হবে। যেহেতু এই ব্যাটারটা সম্পূর্ণ আমি যে বড়া শেপটা দিয়েছিলাম সেটা হাতগুলো মুঠো করে দিয়েছি, তাই এটা বানানোর সময় আমার মনে হলো যে এই রেসিপিটার নাম দেওয়া যাক কাঁচকলার মুইঠা। একটা প্যানে আমি তেল বসিয়ে দিয়েছি। এখানে খুব বেশি ডিপ ফ্রাই আমি করব না, তাই অল্প একটু তেল দিলাম আর মুইঠাগুলো যেগুলো তৈরি করে রেখেছিলাম একটা একটা করে দিচ্ছি। একটু গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে তুলে নেব। বেশ কিছুটা সময় লাগবে, আর অবশ্যই কিন্তু মিডিয়াম টু লো হিট এটাকে করতে হবে। হাই ফ্লেমে করলে কিন্তু পুড়ে যাবে। আমি সাথে সাথে তুলতে গেছিলাম, তবু হয়নি, কিছুক্ষণ পরে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। একটা পাশ আমার অলরেডি হয়ে গেছে, একটা পাশ একটু চেপে ভালো করে লাল করে নিচ্ছি। এরকম গোল্ডেন ব্রাউন করে নিলেই হবে। তোমরা যদি এটা শুধুমাত্র ভাজা গরম ভাতের সঙ্গে খেতে চাও তাহলে কিন্তু এটাকে ডিপ ফ্রাই করতে হবে। তবে যেহেতু আমি এটা ভাজার পরে এটাকে আরও একবার রান্না করব সেজন্য ডিপ ফ্রাই করলাম না। বেঁচে যাওয়া তেলটা আমি ট্রান্সফার করে অন্য একটা পাত্রে নিয়েছি, আর এখানে আরও একটু তেল আমি অ্যাড করে দিলাম। তারপরে চলে যাচ্ছে আলু। আমি লম্বা লম্বা করে আলু কেটে রেখেছিলাম যাতে মুইঠার রেসিপিটা সম্পূর্ণ হয়। রান্নাতে কিন্তু আলু দিলে আরও বেশি ভালো লাগবে।
একটু লবণ ও হলুদ দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে তুলে নেব। তেলের ওপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, রসুন বাটা। একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে 1 চামচের মতো পাঁচ ফোড়ন আমি দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটো দেওয়ার পরে এখানে একটু কালারের জন্য হলুদ দিয়ে দেব। হালকা একটু পানি দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। 1 চামচের মতো দিয়েছি ভাজা জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর সবশেষে এখানে দিয়ে দেবো 1 চামচের মতো চিনি। চিনিটা দেওয়ার পরে মশলা থেকে তেলটা আরও বেশি তাড়াতাড়ি ছেড়ে দিবে। ভেজে রাখা আলুগুলো দিয়ে আরও একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আলুটা 50% সেদ্ধ হওয়া পর্যন্ত এইভাবে নাড়াতে হবে। যখন মশলা থেকে পুরোপুরি তেলটা ছেড়ে দেবে, পরিমাণ মতো পানি দিয়ে ঝোলটা ফুটে আসলে ভেজে রাখা মুইঠাগুলো এর মধ্যে দিয়ে দেব। তারপরে এটাকে ঢাকা দিয়ে একেবারে নাড়াচাড়া না দিয়ে 5 থেকে 7 মিনিট ফুটতে দেব। আর ঠিক এরকম গায়ে মাখা হয়ে আসলে এটাকে নামিয়ে নেব। তারপর আর অপেক্ষা কিসের, গরম ভাতে সার্ভ করুন। আর এই কাঁচকলার মুইঠা সোজা মুখে ঢোকান, দেখুন কেমন লাগে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।